হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের কবি ভবানী প্রসাদ মজুমদারের একটা কবিতা পড়ে শোনাবো। কবিতার নাম হচ্ছে ভূতের বুদ্ধি। চলো তাহলে শুনে নাও। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা নেমে রওনা হলাম একা, জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে,
দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো? এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো।
কেঁদে বললাম, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল, ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে,
হোক ঠান্ডা, করবো তোকেই সাবার। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার।
কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। খুব ভালো থেকো তোমরা সবাই। টাটা।